হ্যালো ভিউয়ার্স, অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের একটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। করবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের সিরিজ অফ ভিডিওর আমাদের আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে AIT Claim, অর্থাৎ আপনার থেকে যে Source Tax টা কেটে রাখা হয়েছে সেই টাকাটা আপনি কিভাবে ক্লেম করবেন। আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যখন ব্যাংক ইন্টারেস্টটা ক্রেডিট হয় সাথে সাথেই কিন্তু ডেবিট হিসেবে ট্যাক্সটা কেটে রাখা হয়। একই জিনিস প্রযোজ্য হচ্ছে সঞ্চয়পত্রের ইন্টারেস্টের ক্ষেত্রে। আপনাকে যখন সঞ্চয়পত্রের ইন্টারেস্টটা দেওয়া হয় ট্যাক্স কেটেই কিন্তু দেয়া হয়। বা আপনার স্যালারি যদি ট্যাক্সেবল ইনকামের মধ্যে পড়ে তাহলে ট্যাক্স কেটেই কিন্তু আপনার স্যালারিটা পে করা হয়। তার মানে দেখেন, আপনার যে ইনকামগুলো হয়েছে ইনকামগুলো থেকে অলরেডি কিন্তু ট্যাক্স সরকার কালেক্ট করেছে বিভিন্ন ওয়েতে বা বিভিন্ন মাধ্যমে সরকার কিন্তু অলরেডি আপনার থেকে ট্যাক্স কালেক্ট করে নিয়েছে। বা আপনার নামে যদি একটা গাড়ি থাকে, গাড়ির ফিটনেস রিনিউ করার সময় কিন্তু আপনি ট্যাক্স দিয়ে আসছেন। বা আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি ট্রেড লাইসেন্স রিনিউ করার সময় বা ট্রেড লাইসেন্স নেওয়ার সময় কিন্তু ট্যাক্স দিয়ে আসছেন। তাহলে এই যে ট্যাক্সগুলো যেটা আপনি দিয়ে আসছেন এটা আসলে আপনি কিভাবে ক্লেম করবেন? আপনি যদি এটা ক্লেম না করেন তাহলে আপনার লস হয়ে গেল, রাইট? তাহলে এই ক্লেমটা নিয়েই আমরা আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব সব ধরনের ক্লেম নিয়ে। চলুন শুরু করি। আপনার যদি income tax act, VAT act এবং কাস্টমস অ্যাক্ট সম্পর্কে জানার প্রয়োজন হয় তাহলে আপনি আমার এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। Income tax act, VAT act এবং কাস্টমস অ্যাক্ট ছাড়াও বিভিন্ন এসআরও, সাধারণ আদেশ, বিশেষ আদেশ, বিধিমালা বা আইনের তফসিলগুলো আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয়। এই সবগুলোই আপনি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি ভিজিট করতে আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন CA Ripon লিখে, অথবা টাইপ করতে পারেন W W dot C A Ripon dot com. এই ওয়েবসাইটটি আমি নিয়মিতই আপডেট করি এবং এই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে আইনের যে দুটি সংশোধনী এসেছে সেগুলো অলরেডি ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। আশা করি আপনার ডে টু ডে কমপ্লায়েন্স বা লার্নিংয়ের ক্ষেত্রে এই ওয়েবসাইটটি কাজে আসবে। সো আপনি যে পরিমাণ ট্যাক্স দিয়ে আসছেন বা অ্যাট সোর্সে দিয়ে আসছেন সেটা ক্লেম করার জন্য ট্যাক্স অ্যান্ড পেমেন্টে আসতে হবে। পেমেন্টে আসার পরে দেখেন এখানে একটা অপশান আসছে যে if you paid source tax, advance tax or any regular tax for the twenty twenty-five and twenty twenty-six assessment year, you need to update your payment status. Please update your payment status now. মানে আপনি যদি অ্যাডভান্স ট্যাক্স বা Source Tax দিয়ে আসেন এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য, আপনাকে বলতেছে এটা আপডেট করার জন্য। তো আপডেট করার জন্য এই যে ট্যাবটা দেখতেছেন অ্যারোটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। অ্যারোটাতে ক্লিক করার পরে দেখেন eReturn লেজার আমাদের সামনে আসছে, নতুন একটা ইন্টারফেস আসছে। তো এখানে দেখেন আপনি চাইলে এই যে ইনস্ট্রাকশনগুলো যেটা দেয়া আছে এটা চাইলে আপনি বাংলাতেও দেখতে পারেন, এটা ইংরেজিতেও দেখতে পারেন। তো এখানে যেটা বলা আছে যে আপনার Source Tax বা AIT পেমেন্ট যেগুলো আপনি ফার্স্ট অফ জুলাই চব্বিশ থেকে তিরিশে জুনের মধ্যে পে করেছেন সেটা আপনাকে অবশ্যই কি করতে হবে, আপডেট করতে হবে।
সো আমরা যদি বাম পাশে আসি, দেখেন বাম পাশে অনেকগুলো ট্যাব দেওয়া আছে। প্রথমে হচ্ছে Source Tax Claim করা। Source Tax Claim করার এখানে দেখেন স্যালারি আইব্যাস আছে, স্যালারি আদার্স আছে, ব্যাংক এফআই আছে, সঞ্চয়পত্র এবং আদার আছে। তো আমরা যদি প্রথমে স্যালারি আইব্যাস প্লাস প্লাসে ক্লিক করি, এর হচ্ছে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারদের জন্য অ্যাপ্লিকেবল। আপনি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার যারা আছেন, যাদের থেকে ট্যাক্স কেটে রাখা হয়, তারা এখানে অ্যামাউন্টটা দিয়ে আপনি ক্লেম সার্চ করবেন, সার্চ করে সেভ করবেন, তাহলে এটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। তো এটা নিয়ে আর আমরা কথা বলতেছি না। পরবর্তীটা হচ্ছে স্যালারি আদার্স, এটা হচ্ছে প্রাইভেট সার্ভিস হোল্ডারদের জন্য অ্যাপ্লিকেবল। আপনার বেতন থেকে যে প্রতি মাসে স্যালারি কেটে রাখে, এটা আবার আপনার কোম্পানি প্রতি মাসেই কিন্তু চালান দিয়ে জমা দেয়। এই চালানটা কিন্তু আপনাকে বছর শেষে দিয়ে দেওয়ার কথা। তো অধিকাংশ অর্গানাইজেশনে দেখবেন বারোটা চালান থাকে স্যালারি, রাইট? তো এই বারোটা চালান বারো বার আপনাকে এখানে আসলে এন্ট্রি করতে হবে। চলেন আমরা একটা হাইপোথেটিক্যাল ডাটা এন্ট্রি করার চেষ্টা করি। সো এখানে দেখেন প্রথম হচ্ছে ডিপোজিটিং অথরিটি বা পার্সন, মানে যে ডিপোজিট করেছে। তো আপনার কোম্পানি কিন্তু আপনার হয়ে টাকাটা ডিপোজিট করে, এই জন্য আমি এবিসি কোম্পানি লিমিটেড নাম দিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখেন এখানে সেভ অপশানটা আসে নাই, মানে সেভ অপশানটা তখনই আসবে যখন আপনি ম্যান্ডেটরি ফিল্ডগুলো ফিল আপ করবেন। এখানে দেখেন ডেটাটা কি আছে, রেফারেন্স নাম্বার আছে আর রেফারেন্স ডেট আছে, চালান নাম্বার আছে, ডেট অফ চালান আছে, চালানের অ্যামাউন্ট কত এবং আপনি কত টাকা ক্লেম করবেন সেটা আছে, আর ব্যাংকের নাম, মানে এই কোম্পানি কোন ব্যাংকের থ্রুতে এই চালানটা জমা দিয়েছে সেই ব্যাংকের নাম এবং সেই ব্যাংকের ব্রাঞ্চটা আপনাকে মেনশন করা লাগবে। সো দেখেন এটা একটা স্যালারি সার্টিফিকেট, মানে একটা ইমাজিনারি স্যালারি সার্টিফিকেট। এখানে কয়েকটা চালান দেওয়া আছে, আমি একটা চালান একটু এন্ট্রি করবো এখান থেকে। আমি চালান নাম্বারটা দিলাম এন্ড then চালান ডেটটা দেওয়া আছে, আমি চালান ডেট একটা চালান ডেট এখান থেকে সিলেক্ট করে দিলাম। সো চালান নাম্বার দিলাম, চালান ডেট দিলাম, দেন চালানে অ্যামাউন্ট হচ্ছে সে ধরেন যে পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে চালান অনেক সময় দেখবেন কোম্পানি যতজন থেকে ট্যাক্স ডিডাকশন করছে সব টাকা একটা চালানে জমা দেয়, সেক্ষেত্রে আমার জন্য কত বা রেসপেক্টিভ ওই পার্সনের জন্য কত, সে আমি দিলাম হচ্ছে পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা। তাহলে দেখেন আমি যখনই চালান নাম্বার আর চালান অ্যামাউন্ট দেখছি অটোমেটিক্যালি সেভ অপশনটা চলে আসছে। এখানে এসে আমি সেভ করতে পারবো, তবে যেহেতু এখানে এডিশনাল ডেটা আছে ব্যাংকের, আমি চাইলে ব্যাংকের ডেটাটা দিয়ে দিতে পারি। সে আমরা দিলাম যে ওনারা সোনালী ব্যাংকের থ্রুতে জমা দিয়েছে এবং সেটা বাড্ডা ব্রাঞ্চ থেকে, তো দিয়ে আমি সেভ করলাম। সেভ করার সাথে সাথে দেখেন এখানে চলে আসছে চালান নাম্বার, ডেট অফ চালান, রেফারেন্স নাম্বার। যেহেতু আমি দিই নাই রেফারেন্স নাম্বারটা আসে নাই, চালান অ্যামাউন্টও চলে আসছে এবং চালানের টাকাটাও চলে আসছে। এখন দেখেন আপনার যদি এটা মনে হয় যে এটা ভুল হয়েছে, তাহলে আপনি এখানে চাইলে এটা ডিলিট করে দিয়ে নতুন করে এন্ট্রি করতে পারেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে, যতগুলো চালান ওই সবগুলো চালান আলাদা আলাদা করে আপনাকে এন্ট্রি করতে হবে। অনেকে কি করে যে ঠিক আছে বারোটা চালান এত মানে কষ্ট করে কে এন্ট্রি করবে, একসাথে একটা টাকা দিয়ে দিয়ে দিয়ে, এটা সম্পূর্ণ ভুল। এরা যে কি পরিমাণ ভুল আপনি চিন্তাও করতে পারবেন না। পরবর্তীতে আপনাকে অথরিটি ক্লেমই দিবে না, মানে এটা আপনার থেকে ট্যাক্স আবার নতুন করে কালেক্ট করে নেবে। তো এই ধরনের মানে কোনো কিছুই করা যাবে না, যতগুলা চালান চালান ওয়াইজই কিন্তু আপনাকে এন্ট্রি করা লাগবে।
নেক্সট ক্যাটাগরি হচ্ছে ব্যাংক, মানে আপনি যখন ব্যাংকের ইন্টারেস্ট পেয়েছেন সেখান থেকে আপনার যে ট্যাক্সটা কেটে রাখা হয়েছে সেটা এখানে আসবে। এটা এখন সিঙ্ক হয়ে গেছে। আমরা দেখেছি গত বছর এটা সিঙ্ক অপশানটা ছিল না, বা গত বছরের লাস্টের দিকে সিঙ্ক অপশানটা এনবিআর নিয়েছে। এখন অটোমেটিক্যালি সিঙ্ক করা যায়, যে মানে আপনি চাইলে ম্যানুয়াল এন্ট্রি করতে পারেন যে কোন ব্যাংক থেকে আমার ট্যাক্সটা ডিডাকশন করছে, ব্রাঞ্চের নাম কি, অ্যাকাউন্ট কত, ইন্টারেস্ট অ্যামাউন্ট কত, TDS এর টাকা কত, অ্যাকাউন্ট টাইপ কি, আপনি এখানে মেনশন করতে পারেন। আবার আপনি যেহেতু ধরেন যে আমরা কি করেছি, ধরেন যে আমি একটু দেখাই, আমরা হচ্ছে ট্যাক্স রিটার্নে আমরা ইনকামের মধ্যে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটে দেখেন দুইটা ব্যাংকের ডাটা অলরেডি ইনপুট করেছি, মানে এই যে ট্রাস্ট ব্যাংক আর একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক। এখানে আমার থেকে ট্যাক্স ডিডাকশন হয়েছে দুই হাজার আটশো নয় টাকা, ট্রাস্ট ব্যাংক ডিডাকশন করেছে, আর ব্র্যাক ব্যাংক ডিডাকশন করছে চার হাজার পঞ্চাশ টাকা। এখন আপনার কোশ্চেন থাকতে পারে এই ডাটাটা কোথায় পেয়েছি। দেখেন এটা হচ্ছে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট যখন আমরা ফিল আপ করেছি সেখানে আমরা এই ডাটাটা দিয়েছি, মানে আমরা ব্যাংক স্টেটমেন্ট থেকে খুঁজে খুঁজে এই ডাটাটা দিয়েছি। তো এটা নিয়ে ডিটেলস আমার এই ভিডিওতে আছে কিভাবে আপনি এন্ট্রি করবেন। এখানে আসলে ট্যাক্স ক্লেম করা নিয়েই ভিডিও মানে ভিডিওটা আপনি এখান থেকেও দেখে নিতে পারেন। তো কিভাবে আপনি মানে ইনকামের ডাটাটা এন্ট্রি করবেন সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করেছি, এখান থেকে আপনি দেখে নেবেন। তাহলে আমি এখানে আপনাদেরকে মানে নিয়ে আসছি কেন, দেখেন এখানে আমি TDS হিসেবে দুই হাজার আটশো নয় টাকা দেখাইছি আর চার হাজার পঞ্চাশ টাকা দেখাইছি। এই টাকাটাই দেখবেন এখানে চলে আসবে। আমি আবার ট্যাক্স পেমেন্টে গেলাম, ট্যাক্স পেমেন্টে যাওয়ার পরে আমি আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে গেলাম, দেন এই যে ক্লেম Source Tax থেকে ব্যাংক এফআইতে আসলাম, দেন এই যে সিঙ্ক অপশানটা, এই যে সিঙ্ক ফ্রম ইনকাম এখানে ক্লিক করলাম, দেখেন এই দুইটাই দেখাচ্ছে। মনে আছে এই যে আমরা বলেছিলাম যে ট্রাস্ট ব্যাংকের দুই হাজার আটশো নয় টাকা, ব্র্যাক ব্যাংকের চার হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ ওইখানে যে ডাটাটা দিয়েছি আমি এখানে দিয়ে এই যে টিক চিহ্ন দিয়ে আমি ক্লেম করে নেব। আমার ক্লেম করা হয়ে গেছে। দেখেন কত দ্রুত ক্লেম করা যাচ্ছে। অর্থাৎ আপনি ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটে যখন ব্যাংকের ডেটাটা ইনপুট করবেন সেখান থেকে এখানে অটোমেটিক্যালি সিঙ্ক হয়ে যাবে। নেক্সট হচ্ছে সঞ্চয়পত্র। আপনারা জানেন সঞ্চয়পত্রের টাকাটা যে আপনি পাচ্ছেন, মানে সঞ্চয়পত্রের যে ইন্টারেস্টের টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে, এটাও কিন্তু কি একটা ট্যাক্স ডিডাকশন হওয়ার পরে যায়, এখান থেকে ট্যাক্স ডিডাকশন হয়, দেন বাকি টাকাটা আপনার যায়। তো দেখেন এখানে দুইটা অপশন আছে, আপনি ইনকাম থেকেও এখানে সিঙ্ক করতে পারেন আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও চাইতে পারেন। তবে বর্তমানে এই যে সিঙ্ক ফ্রম ইনকামটা আসলে ভিজিবল না, মানে এটা অ্যাক্টিভ না, এটা আসলে এখন কাজ করে না। অর্থাৎ আমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই এটা সার্চ করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার বলতে সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই আমাদেরকে সার্চ করতে হবে। এখানে এটা হচ্ছে একটা সঞ্চয়পত্রের ট্যাক্স সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র, যেটা আসলে আপনি চাইলে অনলাইনে ডাউনলোড করে নিতে পারেন। এই অনলাইনে ডাউনলোড করার ব্যাপারটা আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি, আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন, যেখানে অনলাইনে কিভাবে সার্টিফিকেটটা ডাউনলোড করবেন আমাদের আলোচনা ছিল। তো দেখেন এখানে এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে মেনশন করা থাকে এই সার্টিফিকেটের মধ্যে, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, ফুল রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে দেওয়া লাগবে ইনক্লুডিং হাইপেন, মানে হাইপেন সহ। সো আমরা একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করব, এটা ব্লার করা আছে দেখেন, যে আমরা আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেন এই যে সার্চ অপশানে গিয়ে আমি সার্চ করব।
সার্চ করার পরে দেখেন এখানে ডিটেলসটা চলে আসছে, নেম অফ the scheme, অর্থাৎ স্কিমের নামটা কি, মানে সঞ্চয়পত্রের নামটা কি আসছে, এটা রেজিস্ট্রেশন নাম্বারটা আসছে, ইস্যু ডেট আসছে, ম্যাচুরিটি ডেট আছে। এগুলো আসলে ব্লার করে আপনারা যেটা দেখতেছেন ভ্যালু দেওয়া আছে তিন লাখ টাকা, তেত্রিশ হাজার একশো বিশ টাকার মতো ইন্টারেস্ট পেয়েছে। টিডিএস হচ্ছে আপনার তিন হাজার তিনশো বারো টাকা। এখন আমি টিডিএস অ্যামাউন্টটা ক্লেম করবো, অর্থাৎ TDS Claim, এই টাকাটাই আমি ক্লেম করবো। এখানে দেখেন your portion in case of joint holder, মানে আপনি জয়েন্ট হোল্ডার হইলে আসলে এখানে আপনাকে অর্ধেক ক্লেম করা উচিত, মানে আপনার প্রপোর্শন যতটুকু বা আপনার যতটুকুর জন্য আপনি এন্টাইটেল ততটুকুই আপনি ক্লেম করবেন। তো আমাদের ক্ষেত্রে এটা সম্পূর্ণ ওনার একার, তো আমি এটা ক্লেম করলাম, অর্থাৎ আমার টিডিএস অ্যাভেলেবেল আছে তিন হাজার তিনশো বারো টাকা, আমি তিন হাজার তিনশো বারো টাকাই ক্লেম করলাম। দেন সেভ দেবো। সেভ দেওয়ার পরে দেখেন নিচে এই জায়গাটাতে আপনার এই টাকাটা ক্লেম হয়ে গেছে। তো এখানেও আপনাকে মাথায় রাখতে হবে সঞ্চয়পত্রটাকেও আপনাকে কি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কি করতে হবে, অ্যাড করতে হবে। আমি একটা মাত্র দেখাইছি, আপনার যদি দশটা সঞ্চয়পত্র থাকে দশ বার দশটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে এবং আপনাকে দশ বার এন্ট্রি করা লাগবে। দুইটা থাকলে দুইবার, তিনটা থাকলে তিনবার, যতবার আপনার মানে যতগুলো সঞ্চয়পত্র থাকবে, যতগুলো রেজিস্ট্রেশন নাম্বার থাকবে ততবার আপনাকে এন্ট্রি করা লাগবে। দেন হচ্ছে আদার্স, এটা one of the important area. তো এখানে দেখেন এর বাইরে কোনো ধরনের Source Tax যদি আপনি দিয়ে আসেন, মানে এই মানে স্যালারি বা ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ছাড়া, সঞ্চয়পত্র ছাড়া, তাহলে আপনি এখানে আপনাকে এটা ক্লেম করতে হবে। এখানে দেখেন অনেকগুলো ফিল্ড আছে, এই ফিল্ড থেকে মেইন ইম্পর্টেন্ট ফিল্ড হচ্ছে আপনার পেমেন্টটা কোন সেকশানে হয়েছে বা আপনার থেকে কোন সেকশন অনুসারে ট্যাক্স ডিডাকশন হয়েছে। এটা আসলে ফিল আপ করার জন্য আপনার আসলে ট্যাক্সের একটা নলেজ অবশ্যই লাগবে। মানে আপনাকে যখন পে করেছে বা আপনার থেকে যখন ট্যাক্সটা কেটে রাখছে বা ট্যাক্সটা কালেক্ট করেছে, সেটা কোন সেকশন অনুসারে কালেক্ট করেছে, এটা আপনাকে এখানে মেনশন করতে হবে। এখানে যদিও টাইপ আছে কিছু, মানে ওনারা সেকশনও দিয়েছে, পাশে নেচারও দিয়েছে। যেমন অ্যাকুইজিশন অফ প্রপার্টি, এটা হচ্ছে ধরেন যে সরকার যখন কোনো ধরনের জমি অ্যাকোয়ার করে তখন সরকার সেকশন একশো এগারো অনুসারে আপনার ট্যাক্স ডিডাকশন করে, তো এটার নাম হচ্ছে acquisition of property. Then advertisement বিলের ক্ষেত্রে নাইনটি টু, এরকম অনেকগুলো দেয়া আছে। ডিভিডেন্টের ক্ষেত্রে একশো সতেরো, এটা খুবই কমন। এরপরে হচ্ছে একশো দশ আপনি কনভেনশন হল রেন্ট যদি ভাড়া নেন, আর এটা কমন হচ্ছে যে হাউস প্রপার্টির ভাড়ার ক্ষেত্রে ট্যাক্স ডিডাকশন হয়। বা আরও একটা আমি যদি কমন বলি সেটা হচ্ছে আমাদের সেকশন এইটটি নাইন এবং নাইনটি। সেকশন এইটটি নাইন হচ্ছে, আমি যদি দেখাই, দেখেন সেকশন এইটটি নাইন হচ্ছে কন্ট্রাক্টর পেমেন্ট, অর্থাৎ আপনি জন্য মানে আপনি কোথাও ধরেন যে পণ্য ডেলিভারি করেছেন, আপনার থেকে ট্যাক্স কেটে রাখছে, তখন সেকশন এইটটি নাইন আপনাকে সিলেক্ট করতে হবে। আর নাইনটি হচ্ছে ধরেন যেখানে যেটা দেয়া আছে meeting fee, honorarium fee, professional service বা কনসালটেন্সি ফি নিয়ে। তো এখানে দেখেন মেইন ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আপনার থেকে কোন সেকশনে ট্যাক্স ডিডাকশন হয়েছে বা ট্যাক্স কালেকশন হয়েছে, এটা অবশ্যই আপনাকে মেনশন করতে হবে। যেমন আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে একশো সেকশন একশো পঁচিশ ট্রান্সফার অফ প্রপার্টি, মানে আপনি জমি বিক্রি করেছেন, জমি বিক্রি করার সময় আপনারা জানেন ট্যাক্স দিয়ে আসে, এটা ফাইনাল ট্যাক্স, এটার জন্য আপনাকে এই যে ট্রান্সফার অফ প্রপার্টি আপনাকে সিলেক্ট করতে হবে।
সো then হচ্ছে ডিপোজিটিং অথরিটি বা পার্সনের নাম, কে ডিপোজিট করেছে তার নামটা অবশ্যই এখানে মেনশন করা লাগবে। এটা যদি আপনি মেনশন না করেন, দেখেন এটা কিন্তু ম্যান্ডেটরি। দেন দেখেন এখানে রেফারেন্স নাম্বার আছে এবং চালান নাম্বার আছে, এই দুইটার মধ্যে একটা আপনাকে মেনশন করা লাগবে। মানে দুইটা থাকলে তো ডেফিনেটলি আপনি দুইটাই দিতে পারেন, বা চালান নাম্বার বা রেফারেন্স নাম্বার মধ্যে যেটা আপনার দরকার সেটা আপনি মেনশন করবেন, বা যেটা আপনার কাছে যে ডকুমেন্টসটা আছে সেটা যদি রেফারেন্স ডকুমেন্টস হয় আপনি রেফারেন্স নাম্বার এবং রেফারেন্স ডেট দিবেন। আর যদি চালান থাকে তো ভালো, চালান নাম্বার এবং চালান ডেট দিয়ে দিবেন। কিছু কিছু ক্ষেত্রে চালানই থাকবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা রেফারেন্স কোনো ডকুমেন্টস থাকবে। দেন হচ্ছে চালান বা সার্টিফিকেট অনুসারে আপনার কত টাকা আসলে সার্টিফিকেটে কত টাকা আছে, সে সার্টিফিকেটে দশ হাজার টাকা আছে এবং আপনার টাকা হচ্ছে সে চার হাজার টাকা, মানে পুরো টাকাটাই আপনার হইতে পারে, বা দশ হাজার টাকা পুরোটাই আপনার হইতে পারে, বা চার হাজার টাকা আপনার হইতে পারে। যতটুকু আপনার সে টাকাটা আপনি ক্লেম করবেন। ক্লেম করার পরে দেখেন আমরা যদি এখানে ক্লিক করি, এখানে যেহেতু আমি ডিপোজিটিং পার্সনের নাম দিই নাই, এটা কিন্তু এটা কিন্তু আসতেছে না। সো নেক্সট হচ্ছে ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকের থ্রুতে এই চালানটা জমা হয়েছে বা রেফারেন্সের যে ডকুমেন্টসটা সেটা যে ব্যাংকে, সেই ব্যাংকের নামটা দিতে হবে, ব্যাংকের ব্রাঞ্চটা দিতে হবে। দিয়ে আপনি যখন এখানে সেভ করবেন এটা কি হয়ে যাবে, সেভ হয়ে যাবে। দেখেন আমি যখন এখানে ক্লিক করতেছি বলতেছে আইদার চালান number or reference number is required, অর্থাৎ আপনাকে এখানে আমি যেটা বললাম রেফারেন্স নাম্বার বা চালান নাম্বার দিতে হবে, যেহেতু আমি রেফারেন্স নাম্বার বা চালান নাম্বার দিই নাই এই জন্যই সেভটা নিচ্ছে না। সো এভাবে আপনি আদার্স এআইটিটা ক্লেম করবেন। নেক্সট হচ্ছে AIT মানে ক্লেম AIT, উপরেটা ছিল দেখেন ক্লেম Source Tax, এখন হচ্ছে AIT অ্যাডভান্স ইনকাম ট্যাক্স। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে AIT on car and then হচ্ছে AIT সেকশন একশো চুয়ান্ন। আমি যদি AIT অন কারে যাই, কারে দেখেন AIT অন কার আসছে। এখন এখানে আপনাকে ইউনিক কি দিয়ে খুঁজতে হবে বা ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে। ট্রানজ্যাকশন নাম্বারটা আসলে সবগুলো ফিটনেস সার্টিফিকেটেই থাকে। আপনি ফিটনেস সার্টিফিকেট থেকে ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে যখন খুঁজবেন তখন এখানে চলে আসবে, দেন আপনি সেভ করে নেবেন। নেক্সট হচ্ছে AIT আন্ডার একশো চুয়ান্ন, এটা হচ্ছে চারটা ইনস্টলমেন্ট অনুসারে আমাদের দেশে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিতে হয় যাদের বড় এন্ডের ফাইল, হ্যাঁ এটা এরা সাধারণত এটা দেয়। তো আপনি যদি কখনো এরকম ফাইল ডিল করেন যে যেখানে একশো চুয়ান্ন অনুসারে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দেওয়া হচ্ছে, মানে কোয়ার্টারলি অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিতে হয়, তো ওই চালান নাম্বারটা আপনি দিবেন, চালান নাম্বার দিয়ে আপনি এখানে সেভ করলে অটোমেটিক্যালি বাকিটা সেভ হয়ে যাবে। নেক্সট হচ্ছে tax paid with return one seventy three, অর্থাৎ সেকশন একশো তিয়াত্তর অনুসারে। একশো তিয়াত্তর মানে হচ্ছে রিটার্নের সাথে যে ট্যাক্সটা দেয়া হয়। আমরা অনেকেই কি করি, ধরেন যে রিটার্নের সাথে যে পেবলটা আসে সেটা আমরা নিজেরা মানে সোনালী ব্যাংকে গিয়ে একটা ট্রেজারি চালানের থ্রুতে জমা দিই, বা আপনি অনলাইনেও জমা দিতে পারেন। আপনি যদি অনলাইনে ট্যাক্সটা জমা দিতে চান, অনলাইনে সে ট্যাক্স পেমেন্ট লিখে সার্চ দিলাম, সোনালী ব্যাংকের এই পোর্টালটা ওপেন হয়েছে। আপনি এখান থেকে চাইলে নিশ্চিন্তে আপনি ট্যাক্স জমা দিতে পারেন। তো আপনাকে এখানে টিন নাম্বার দিয়ে যখন সার্চ করবেন, name, address, tax zone, circle এগুলো সব চলে আসবে। দেন এখানে যখন আসবেন এই যে পেমেন্ট টাইপ, পেমেন্ট টাইপে আসার পরে দেখেন এই যে ট্যাক্স উইথ রিটার্ন আসছে, মানে আপনি মানে রিটার্নের সাথে যে ট্যাক্সটা সেটা চাইলে আপনি এখানে এই যে দেখেন অনলাইনে চলে আসছে one seventy three regarding the payment of tax, এই যে দেখছেন একশো তিয়াত্তর চলেও আসছে, মানে একশো তিয়াত্তর সেকশন অনুসারেই কিন্তু এটা দিতে হয়। এখান থেকে আপনি আবার অ্যাসেসমেন্ট ইয়ার সিলেক্ট করে দিতে পারেন। তো এইভাবেও আপনি দিতে পারেন, অটোমেটেড চালানের থ্রুতে এটা জমা হবে। সো যাই হোক, এখানে আমি যেটা বলার চেষ্টা করতেছি, কেউ যদি এরকম ওয়ান সেভেন্টি থ্রিতে ট্যাক্স দিয়ে থাকেন, দেন এখান থেকে একটা চালান বের হবে, অটোমেটেড চালান। ওই চালান নাম্বারটা দিয়ে আপনি যখন সার্চ সেভ করবেন তখন এই ডাটাটা ফিল আপ হয়ে যাবে।
নেক্সট হচ্ছে এনভায়রনমেন্টাল সারচার্জ। তো আমার এখানে দেখেন নো এনভায়রনমেন্ট সারচার্জ পেয়েবল দেখাচ্ছে যে আমার রিটার্নে আসলে কোনো ধরনের এনভায়রনমেন্টাল সারচার্জ নাই, তো আপনি আমি আসলে কিভাবে পে করব এটাই দেখাচ্ছে। তো এনভায়রনমেন্টাল সারচার্জ হচ্ছে যাদের একের অধিক গাড়ি থাকে নিজের নামে তাদেরকে এনভায়রনমেন্টাল সারচার্জ দিতে হয়। তো এটা আসলে আমরা আর কথা বললাম না। লাস্টের ক্যাটাগরি হচ্ছে রিফান্ড। অনেক সময় দেখবেন আপনি গত বছর সে আপনার ট্যাক্স পেয়েবল ছিল বিশ হাজার টাকা, কিন্তু আপনি ট্যাক্স দিয়ে ফেলছেন তেইশ হাজার টাকা। তাহলে এই তিন হাজার টাকা হচ্ছে আপনার কি ছিল, রিফান্ড ছিল, যেটা ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে আসছেন। সেটা আপনি চাইলে এই বছরের ট্যাক্স পেয়েবলের সাথে অ্যাডজাস্ট করতে পারেন। তো এটা অ্যাডজাস্ট করার জন্য দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার চব্বিশ পঁচিশে এখন অ্যাডজাস্ট করা যাচ্ছে। সে আমি যদি এখানে তেইশ তেইশ দিই, দেখেন এখানে কোনো কিছু চেঞ্জ করা যাচ্ছে না, অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ারের যদি রিফান্ড থাকে আপনি শুধুমাত্র ওইটাই অ্যাডজাস্ট করতে পারেন, অন্য কোনো অ্যাসেসমেন্ট ইয়ার এখন অ্যাডজাস্ট করা যাচ্ছে না। তো এটা অ্যাডজাস্ট করা যায় তখনই যখন আপনি কি আপনি রিটার্ন জমা দিয়েছেন, রিটার্নের রেফারেন্স নাম্বারটা লাগে, মানে আপনি অনলাইনে যখন রিটার্ন জমা দিয়েছেন সেখানে একটা রেফারেন্স নাম্বার কিন্তু পড়ে, বা আপনি রিটার্নের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, মানে যদি আপনি অফলাইনে দিয়ে থাকেন, হ্যাঁ, তো এই নাম্বারটা আপনাকে দেওয়া লাগবে এবং আপনি কোন ট্যাক্সেস জোনের অধীনে ছিলেন সেই ট্যাক্সেস জোনের সার্কেলটা কত ছিল, সার্কেলটা আপনাকে সিলেক্ট করা লাগবে। দেন রিফান্ড অ্যামাউন্ট কত, সে আপনি যেটা বললাম রিফান্ড অ্যামাউন্ট ছিল তিন হাজার, আপনি তিন হাজারই ক্লেম করতেছেন, বা আপনি চাইলে দুই হাজারও ক্লেম করতে পারেন। এবং আপনাকে এখানে আরেকটা জিনিস দেওয়া লাগবে, ধরেন যে এই যে আপনি যে date of submission of return, আপনি যে রিটার্নটা জমা দিয়েছেন, রিটার্নের যে রেফারেন্স নাম্বারটা দিয়েছেন, অর্থাৎ গত বছরের রিটার্নটা কবে জমা দিয়েছেন তার ডেটটাও কিন্তু দেওয়া লাগবে। কিভাবে আপনি ট্যাক্স রিফান্ড ক্লেম করবেন বা এটা নিয়মগুলো কি সেটা নিয়ে ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি, আপনি প্রয়োজন মনে করলে ভিডিওটা দেখে নিতে পারেন। ওকে, সো then আমাদের দেখেন সবগুলা এন্ট্রি নিয়ে আলোচনা করা হয়ে গেছে। এখন হচ্ছে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস। আপনি অ্যাট এ গ্লেন্স এখান থেকে দেখতে পারবেন যে আসলে কোন কোন পারপাস আপনি কত টাকা দিয়েছেন। যেমন আপনি এই যে দেখেন এখানে দেখাচ্ছে যে বিশ হাজার একশো একাত্তর টাকা। আমি যখন অ্যারোতে ক্লিক করতেছি দেখেন এটা কিন্তু আবার কি হয়েছে, এক্সপ্যান্ড হয়েছে। দেন এখানে আবার অ্যারো মার্ক আসছে, আপনি এখানে অ্যারোতে গিয়ে দেখতে পারবেন মানে আসলে কত টাকা আপনি কোন পারপাস জমা দিয়েছেন। মানে এটা আসলে ক্রস চেকিং এর জন্য রাখছে, আপনি ক্রস চেকিং করে নিতে পারবেন যে কোথায় কোন পারপাস আপনি কত টাকা দিয়েছেন। এগুলো সবগুলো এই যে দেখেন অ্যাডভান্স ইনকাম ট্যাক্সও আছে, মানে যেগুলো আপনি ইনপুট করেছেন, যেগুলো নিয়ে আমরা কথা বলেছি সবগুলো নিয়ে ডিটেলস দেওয়া আছে। তো আপনি চেক করার পরে যদি দেখেন সবকিছু ওকে আছে তাহলে আপনাকে আবার ই রিটার্নে যাইতে হবে। ই রিটার্নে যাওয়ার জন্য এই যে দেখেন গো টু eReturn, মানে আপনার সবকিছু শেষ হওয়ার পরে আপনি এই গো টু ই রিটার্নে ক্লিক করলে ই রিটার্নে চলে যাবে। আপনি এখান থেকেও যাইতে পারেন বা বাম পাশে একদম নিচে দেখেন এই যে গো টু eReturn আছে, আপনি চাইলে এই যে এখান থেকেও গো টু ই রিটার্নে যাইতে পারেন। তো আমি না গো টু ই রিটার্নে চলে আসলাম। সো ই রিটার্নে আসার পরে দেখেন এই যে পেমেন্ট এখানে আসলে আপনার আপডেট হয়েছে কিনা আপনি চেক করতে পারেন। এরোতে ক্লিক করার পরে দেখেন এই যে বিশ হাজার একশো একাত্তর টাকা চলে আসছে। আপনি যতগুলা ক্লেম করেছেন সবগুলা ঠিকভাবে আসছে কিনা আপনি এখান থেকে চেক করে নিতে পারেন এবং অ্যামাউন্টটা ঠিক আছে কিনা সেটাও আপনি চেক করে নিতে পারেন। সো এই হচ্ছে AIT Claim বা Source Tax Claim বা TDS ক্লেমের ডিটেলস। সো আমরা চেষ্টা করেছি সংক্ষেপে আলোচনা করার জন্য। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারেন, চাইলে আপনারা আমাদের এই ফেসবুক গ্রুপে জয়েন করে কোশ্চেন করতে পারেন। ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।